আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া এমন অনেক ভালো আছে। আমি দীর্ঘ জগৎ এক মাস আমি অনেক অসুস্থ ছিলাম, যার জন্য আমি আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। তা কেউ কিছু মনে করবেন না। আল্লাহর রহমতে নতুন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে বড়শি বান্দা কীভাবে শিখবেন। যারা নতুন শিকারী ভাইরা আছেন তারা হয়তো পারেন না, বাজারতে যেয়ে বড়শি কিনে নিয়ে আসেন। একটা বড়শি নেই দশ টাকা পিস। ভাই আমরা যদি এক বক্স বড়শি একবারে কিনে নিয়ে আসি, যেরকম সাইজের লাগবে, নিয়ে আসার পরে আমরা কিন্তু বড়শি বাঁধতে নিতে পারবো। যার যতটুকু যেরকমভাবে লাগে সে ততটুকু করে বেঁধে নিতে পারবে। তো দেখেন আমি একটা বানলাম আর একটা বানবো। আমি কিছু আপনাদের শেখাতে চাচ্ছি, যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার মাফ করে দেবেন, কারণ শেখার কোনো শেষ নাই। দাঁত দিয়ে ধরে টান দিতে হয়, না দিলে হয় না। এই জন্যই তো ওই বড়শিটা নিয়ে চলে আসতেছি, এসে টান দিচ্ছে।
ওই যে বেলে বেল যেটা বাজে প্লাস্টিক কেমনে কেমনে করে
দেখতেই পাচ্ছেন দুই কাটা বড়শি আমার বান্দা হয়ে গেছে।
বাজে হালকা ওই যে ওটা দিলে ওই এখন ওই যে এটা যেরকম মাধ্যম
এখন এই দুই কাটা বড়শিটা আমার যতটুকু পরিমাণে লাগবে আমি ততটুকু পরিমাণে ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন আমার এটা এরকমভাবে ভাঁজ করে নিছি। আমি ভিডিও শেষ হওয়ার আগে আমি আর একটা বাইন্দা নিয়েছিলাম। এই দেখেন চার কাটা বড়শি বান্ধা হয়ে গেল। যার যতটুকুভাবে লাগবে সে ততটুকুভাবে নিতে পারেন, সমস্যা নেই।
টাকা লাগাইতে পারবি তুই তো পারে।
আর সিট নামা, সিট আরো নিচে নামাতে হবে, একদম নিচে। হ্যাঁ।
দেখেন যেমন লাগবে তেমনভাবে আমরা নিয়ে নিচ্ছি। এখন নিলাম মনে করেন যে কাটিম সুতা, কাটিম সুতা দিয়ে সুন্দর করে এটা পেঁয়াজ দিয়ে বেঁধে দেবো, যাতে দুইটা কোনো জায়গা যাতে সরে না যেতে পারে।
পাতলা করলে
সিটটা একটু নামাই দিলে লাগবে।
কি করতে ইচ্ছা করে আগে এখন মনে হয় বন্ধ করে
সরষের তেল আমি ট্রাই করে।
ও সব ছেলে একদম সবাই
আল্লাহর রহমতে আপনাকে তো দেখতেই পাচ্তেছেন আমাদের যে চার কাটা বড়শি সেটা বান্ধা হয়ে গেছে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।